কমলাপুরে মেট্রোরেল MRT Line six আর পাতাল রেল MRT Line one একসাথে যুক্ত হচ্ছে একটি আধুনিক ইন্টারচেঞ্জ স্টেশনে। এখানে মাটির নিচে চলবে পাতাল রেল, উপর দিয়ে যাবে মেট্রো রেল আর মাঝখানে থাকবে রেলওয়ে স্টেশন। এই তিন স্তরের সংযোগে যাত্রীরা লিফট বা এসকেলেটর ব্যবহার করে এক লাইন থেকে আরেক লাইনে সহজে যেতে পারবেন একই টিকিটে, এক নেটওয়ার্কে। এটাই হবে ঢাকার প্রথম মাল্টিমোডাল স্মার্ট ট্রানজিট হাব, যা রাজধানীর গণপরিবহনে আনবে এক নতুন যুগ। মেট্রোরেল ও পাতাল রেল কমলাপুর রেলওয়ে স্টেশন এলাকায় যুক্ত হচ্ছে। এখানে গড়ে উঠছে ঢাকার সবচেয়ে বড় ট্রানজিট সেন্টার, যেখানে একই জায়গায় মাটির নিচে, মাটির উপরে আর উঁচু আকাশপথে তিন স্তরের পরিবহন চলবে। দুটি প্রকল্প এখানে মিলিত হবে। MRT Line six উত্তরা থেকে মতিঝিল হয়ে আসবে কমলাপুর পর্যন্ত, উপরের দিকে এলিভেটেড লাইন। আর MRT Line one বিমানবন্দর থেকে পাতাল পথে আসবে কমলাপুর পর্যন্ত, এই উপরের দিকে। যাত্রীরা এসকেলেটর বা লিফট ব্যবহার করে এক লাইন থেকে অন্য লাইনে মাত্র কয়েক মিনিটে ওঠানামা করতে পারবেন। অর্থাৎ উত্তরা থেকে মেট্রো রেলে এসে কমলাপুরে নামলে সেখান থেকেই পাতাল রেল ধরে সহজে বিমানবন্দর বা অন্য এলাকায় যাওয়া যাবে। এক স্মার্ট কার্ড দিয়েই দুই লাইন ব্যবহার করা যাবে। সময় বাঁচবে, ট্রাফিক কমবে আর যাতায়াত হবে অনেক আরামদায়ক। এটি হবে ঢাকার প্রথম স্মার্ট ট্রানজিট হাব, যেখানে মেট্রো রেল, পাতাল রেল এবং বাংলাদেশ রেলওয়ে একসাথে যুক্ত। এইভাবে কমলাপুরে তৈরি হচ্ছে এমন এক সংযোগ কেন্দ্র, যা বদলে দেবে পুরো ঢাকার পরিবহন চিত্র, এক নেটওয়ার্কে, এক শহরে, একসাথে ভবিষ্যতের পথে। চলুন আরও বিশদভাবে জানি। আজকের ভিডিওতে আমরা ব্যাপারটা পরিষ্কার করে দিতে চাই সবাইকে। ঢাকার গণপরিবহন ইতিহাসে প্রথমবারের মতো এমন এক সমন্বিত নেটওয়ার্ক তৈরি হচ্ছে, যেখানে মাটির উপর দিয়ে ছুটে চলবে একটি মেট্রোরেল MRT Line six আর মাটির নিচ দিয়ে একই স্টেশনে পৌঁছে যাবে দেশের প্রথম পাতাল রেল MRT Line one. এই দুই প্রকল্পের মিলনবিন্দু হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, যা আগামী দিনে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রানজিট হাব বা মাল্টিমোডাল ইন্টারচেঞ্জ সেন্টার হিসেবে গড়ে উঠছে। বর্তমানে MRT Line six উত্তর উত্তর থেকে মতিঝিল পর্যন্ত চালু হয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই লাইন কমলাপুর পর্যন্ত সম্প্রসারিত হবে। অন্যদিকে MRT Line one, যা হচ্ছে দেশের প্রথম পাতাল রেল, তার রুট বিমানবন্দর থেকে খিলক্ষেত, নিকুঞ্জ, কাকরাইল হয়ে কমলাপুর পর্যন্ত বিস্তৃত থাকবে। ফলে দুই প্রকল্পের রুটই শেষ হবে একই জায়গায়, কমলাপুরে। এই কারণে কমলাপুরে গড়ে উঠছে একটি তিন স্তর বিশিষ্ট ট্রানজিট টার্মিনাল। নিচের স্তরে থাকবে পাতাল রেল, মাঝখানের স্তরে থাকবে বাংলাদেশ রেলওয়ে স্টেশন আর উপরের স্তরে থাকবে এমআরটি লাইন সিক্সের এলিভেটেড লাইন। এর ফলে একজন যাত্রী যিনি দূরপাল্লার ট্রেনে কমলাপুরে পৌঁছাবেন, তিনি কোনো ঝামেলা ছাড়াই লিফট বা এসকেলেটর ব্যবহার করে মেট্রো রেলে বা পাতাল রেলে উঠে শহরের যে কোনো প্রান্তে যেতে পারবেন। একইভাবে উত্তরার দিক থেকে আসা একজন মেট্রো রেল যাত্রী কমলাপুরে নেমে পাতাল রেল ধরে বিমানবন্দর পর্যন্ত যেতে পারবেন। এমনকি নিউ মার্কেট, খিলগাঁও বা নতুন বাজার পর্যন্ত দ্রুত যাওয়া সম্ভব হবে।
এই সংযোগ শুধু শারীরিক নয়, টেকনোলজিক্যাল লেভেলেও একীভূত করা হচ্ছে। অর্থাৎ যাত্রীদের আলাদা করে টিকিট কেটে প্রতিটি লাইনে উঠতে হবে না, একটি স্মার্ট কার্ডের মাধ্যমেই তারা মেট্রো রেল, পাতাল রেল এবং ভবিষ্যতের অন্যান্য লাইন ব্যবহার করতে পারবেন। কমলাপুর ইন্টারচেঞ্জ স্টেশন তৈরি হবে আধুনিক নকশায়, যেখানে যাত্রীদের জন্য থাকবে আন্তর্জাতিক মানের নিরাপত্তা ব্যবস্থা, বায়ু চলাচলের বিশেষ টানেল এবং বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা। এতে একসাথে প্রায় পঞ্চাশ হাজার যাত্রী যাতায়াত করতে পারবেন প্রতি ঘণ্টায়। Dhaka Mass Transit Company Limited D M T C L এর পরিকল্পনা অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে ঢাকায় মোট ছয়টি মেট্রো ও পাতাল রেল একে অপরের সাথে যুক্ত হবে। কমলাপুর, উত্তরা ও নতুন বাজার হবে এই নেটওয়ার্কের প্রধান জাংশন। এর ফলে রাজধানীতে যানজট ব্যাপকভাবে কমবে, সময় বাঁচবে আর শহরের অর্থনৈতিক কার্যক্রমও আরও গতিশীল হবে। সব মিলিয়ে বলা যায়, কমলাপুরে মেট্রোরেল ও পাতাল রেলের এই সংযোগ বাংলাদেশের শহর পরিবহনের এক নতুন যুগের সূচনা করবে, যেখানে ভূগর্ভে আর আকাশপথে একসাথে চলবে উন্নত নগর চলাচল ব্যবস্থা আর ঢাকা ধীরে ধীরে পরিণত হবে একটি স্মার্ট ট্রানজিট সিটিতে। ঢাকা শহরের ইতিহাসে প্রথমবারের মতো এমন একটি যুগান্তকারী পরিবর্তন আসছে, যেখানে একই স্থানে তিন স্তরে চলবে তিনটি পরিবহন ব্যবস্থা। মাটির নিচে পাতাল রেল এমআরটি লাইন ওয়ান, মাটির উপরে রেলওয়ে আর উঁচুতে metro rail M R T line six. এই তিন স্তরের মিলনবিন্দু হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, যা এখন গড়ে উঠছে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক মাল্টিমডাল ট্রানজিট হাব হিসাবে। জিএসসি বর্তমানে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে, সেটি বাংলাদেশের প্রথম চলমান মেট্রো রেল। এর দৈর্ঘ্য প্রায় একুশ দশমিক দুই ছয় কিলোমিটার এবং প্রতিটি ট্রেনে যাত্রী ধারণ ক্ষমতা প্রায় এক হাজার সাতশো আটত্রিশ জন। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এটি কমলাপুর পর্যন্ত সম্প্রসারিত হবে এবং সেই সঙ্গে তৈরি হবে একটি বিশাল এলিভেটেড টার্মিনাল, যা পরবর্তীতে পাতাল রেল এবং রেলওয়ে স্টেশনের সঙ্গে সরাসরি যুক্ত হবে। এই সংযোগের মাধ্যমে মেট্রো রেলের যাত্রী এখন থেকে কমলাপুরে নামতে পারবেন, যা শহরের ট্রাফিক ব্যবস্থায় বড় ধরনের স্বস্তি এনে দেবে। এমআরটি লাইন ওয়ান বাংলাদেশের প্রথম পাতাল রেল প্রকল্প। এটি দেশের সবচেয়ে প্রযুক্তি নির্ভর এবং জটিল অবকাঠামো প্রকল্প। আসলে এমআরটি লাইন ওয়ান দুটি অংশে বিভক্ত। এক, এয়ারপোর্ট রুট, পাতাল অংশ, বিমানবন্দর থেকে কুর্মিটোলা, খিলক্ষেত, নিকুঞ্জ, নতুন বাজার, রামপুরা, মালিবাগ, রাজারবাগ হয়ে কমলাপুর পর্যন্ত প্রায় উনিশ দশমিক সাত আট কিলোমিটার দীর্ঘ টানেল রুট। আর পূর্বাচল রুট, এলিভেটেড অংশ, নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত প্রায় এগারো দশমিক তিন ছয় কিলোমিটার উপরের পথ। পাতাল অংশে থাকবে বারোটা স্টেশন, যেগুলো ডিজাইন করছে নিপ্পন কোয়ে এবং টোকিও মেট্রো ইঞ্জিনিয়ারিং। এই পাতাল রেল প্রতি ঘন্টায় প্রায় আশি হাজার যাত্রী বহন করতে পারবে। কমলাপুর ইন্টারচেঞ্জ স্টেশন তিন স্তরের সংযোগ কেন্দ্র। Dhaka Mass Transit Company D M T C L Kamalapur এলাকায় এমন একটি বহুতল ইন্টারচেঞ্জ নির্মাণ করছে, যেখানে তিনটি স্তর থাকবে, হয়তো আমাদের ভিডিওর থামনেলের মতো। পাতাল স্তর, এখানে এমআরটি লাইন ওয়ানের টানেল ও প্ল্যাটফর্ম থাকবে। ভূপৃষ্ঠ স্তর, এখানে বাংলাদেশ রেলওয়ের ইন্টারসিটি ট্রেন টার্মিনাল থাকবে। আর উচ্চ স্তর, এখানে এমআরটি লাইন সিক্স এর এলিভেটেড প্ল্যাটফর্ম থাকবে। এই ইন্টারচেঞ্জে থাকবে escalator, lift, smart ticketing gate, যাত্রী নির্দেশনা ব্যবস্থা, নিরাপত্তা মনিটরিং ক্যামেরা, এমনকি এমার্জেন্সির জন্য ভেন্টিলেশন ও রেস্কিউ টানেল। এক প্ল্যাটফর্ম থেকে অন্যটাতে ওঠানামা করতে লাগবে মাত্র তিন থেকে পাঁচ মিনিট।
সংযোগের সুবিধা ও ভবিষ্যৎ প্রভাব। এই একীভূত ট্রানজিট ব্যবস্থার ফলে একজন যাত্রী বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত পাতাল রেলে মাত্র চব্বিশ মিনিটে পৌঁছাতে পারবেন। একই সঙ্গে উত্তরা থেকে আসা মেট্রো রেল যাত্রী কমলাপুরে নেমে পাতাল রেল ধরেই বিমানবন্দরে যেতে পারবেন। যাত্রাপথে ট্রান্সফারে কোনো জটিলতা থাকবে না। এই প্রকল্পটি ইন্টিগ্রেটেড স্মার্ট কার্ড সিস্টেম দ্বারা পরিচালিত হবে, যাতে যাত্রীরা একই কার্ড দিয়ে মেট্রো রেল, পাতাল রেল এবং ভবিষ্যতের অন্যান্য এমআরটি লাইন ব্যবহার করতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, কমলাপুর ইন্টারচেঞ্জ বাস্তবায়িত হলে এটি হবে দেশের প্রথম সিমলেস আরবান মোবিলিটি হাব, যা দিনে প্রায় পাঁচ লাখ যাত্রী পরিবহনে সক্ষম হবে। এর ফলে ব্যক্তিগত গাড়ির ব্যবহার ত্রিশ শতাংশ পর্যন্ত কমে আসবে এবং শহরের বায়ু দূষণও ব্যাপকভাবে হ্রাস পাবে। আগামী দিনের দিগন্ত। দু হাজার ত্রিশ সালের মধ্যে ঢাকায় মোট ছয়টি M R T line, M R T line one, two, four, five north, five south এবং সিক্স একে অপরের সাথে যুক্ত হবে। এর মধ্যে কমলাপুর, নতুন বাজার, উত্তরা ও গাবতলী হবে প্রধান ইন্টারচেঞ্জ পয়েন্ট। এই নেটওয়ার্ক সম্পূর্ণ হলে ঢাকা হবে দক্ষিণ এশিয়ার অন্যতম সংযুক্ত নগর পরিবহন ব্যবস্থার শহর, এক কথায় ঢাকা স্মার্ট ট্রানজিট সিটি। সবশেষে বলা যায়, কমলাপুরে মেট্রো রেল ও পাতাল রেলের এই যুগল সংযোগ শুধু একটি অবকাঠামো প্রকল্প নয়, এটি ঢাকার ভবিষ্যৎ নগরায়নের দিক নির্দেশনা। বহু বছর ধরে যানজট, সময় অপচয় আর বিশৃঙ্খল গণপরিবহন ব্যবস্থায় জর্জরিত রাজধানী এখন ধীরে ধীরে একটি স্মার্ট ট্রানজিট সিটির পথে হাঁটছে। যেদিন কমলাপুর ইন্টারচেঞ্জ স্টেশন পুরোপুরি চালু হবে, সেদিন ঢাকা শহর বাস্তবে বুঝবে উন্নত শহর মানে কি, যেখানে মাটির নিচে ছুটবে পাতাল রেল, উপর দিয়ে উঠবে মেট্রো রেল আর মাঝখান দিয়ে যাবে দেশের মূল রেল লাইন। এই তিন স্তরের সমন্বয় শুধু যোগাযোগে নয়, দেশের অর্থনীতি, বাণিজ্য ও সময় ম্যানেজমেন্টেও বিপ্লব আনবে। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত মাত্র পঁচিশ মিনিটে পৌঁছানো, উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যানজটমুক্ত ভ্রমণ, এসব একসময় ছিল স্বপ্ন, কিন্তু এখন তা বাস্তব হয়ে উঠছে। আগামী কয়েক বছরের মধ্যে ঢাকার মানুষ পাবে এমন একটি যাতায়াত ব্যবস্থা, যেখানে সময়, আরাম ও নিরাপত্তা সবকিছুই থাকবে হাতে গোনা মিনিটের দূরত্বে। এই পরিবর্তনে মূল হৃদয়ে রয়েছে ডিএমটিসিএল এর সমন্বিত পরিকল্পনা, যেখানে প্রতিটি লাইন একে অপরের সাথে যুক্ত হয়ে তৈরি করবে এক ইন্টিগ্রেটেড মেট্রো নেটওয়ার্ক, যা একদিন ঢাকাকে পরিণত করবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে সংযুক্ত ও প্রযুক্তি নির্ভর নগর হিসাবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা নতুন কোনো তথ্য জানতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের মূল উদ্দেশ্য ছিল তথ্য শেয়ার করা। এখানে বিভিন্ন জাতীয় দৈনিক, সরকারি সংস্থা এবং নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। আশা করি এখানে সকল তথ্য অথেন্টিক, মন গড়া কোনো কথা এখানে বলা হয়নি। ভিডিওর ফুটেজ এখানে মুখ্য নয়, তথ্য শেয়ার করাই আমাদের মূল উদ্দেশ্য। কমেন্টে জানাবেন আপনি ঢাকার কোন অংশে থাকেন এবং আপনার এলাকায় কোন মেট্রো বা পাতাল রেল লাইন দেখতে চান। আর হ্যাঁ, এমন তথ্য সমৃদ্ধ মেগা প্রজেক্ট ভিডিও পেতে Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কেননা সামনে আসছে আরও চমকপ্রদ গল্প, বাংলাদেশের পরিবর্তনের প্রতিটি অধ্যায়ের ভেতরের অজানা দিক নিয়ে।